দেখেন কই চলে আসছি, স্বপ্নতে চলে আসছি। দেখেন কত সুন্দর সুন্দর জিনিস বাইরের দোকানে সব ধরনের জিনিস আছে। এই দেখেন কত সুন্দর একদম সব মানে জিনিসপত্র এই জায়গায় আছে। এটা হলো বাউনিয়া বাজার। এই যে এই দেখছেন অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র এই জায়গায় আছে। প্রয়োজনে যা লাগে সব এই জায়গায় আছে। আপনাদের যা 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 দরকার সব এই জায়গায় চলে আসবেন। দেখছেন এদিকে এদিকে।
মাছ বলে নেবেন।
ভাই আপনার লোক আছে ভাই, জুস বিক্রি করেন তো ভাই। ইব্রাহিম ভাই, জুস টুস আছে আপনাকে?
নর্মাল আছে, নর্মাল।
নর্মাল দেন, দেন, বাচ্চা দেন, নর্মাল। দেখুন, এই আপা, ওই জুস, আপনার
আমার ওই দিকে লাভ নেই আম্মু।
এই দোকানে যাবে।
সব জিনিস আছে এই স্বপ্নতে।
পুরো।